কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে ওখানে, কন্ডোমের প্যাকেট ওখানে নেকেড অবস্থায় ছিল, আপনাকে সেখানে নেকেড অবস্থায় পাওয়া গিয়েছে, আর ওখানে দুইটা কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে।
ওটা আমি লেখে আমি মোহাম্মদ সরওয়ারউদ্দিন, বয়স সাতাশ, মৃত সৈয়দ সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই। সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই তার গায়ে। আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে একটি মেয়ে আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় আমার কথা হতো এবং তাকে আমি সোশ্যাল মিডিয়ায় আমি তাকে হচ্ছে গোপনাঙ্গের ছবি দিই। প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আমি আর জীবনে মদ খাবো না, আর কোনো মদ খাবো না। আমি কোনো দিন
মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করব না।
সবসময় মনে রাখবো যে হচ্ছে এটা যেন আমারও না হয় এবং কেউ যেন এটা কেউ না করে। আমি নিজেরটা মনে রাখবো, আর কোনো দিন সেটা হবে না।
হ্যাঁ, আমার কাছে স্বীকার করেছে।
হ্যাঁ, তখন কি পাবলিকের সামনে ছিল নাকি আপনার কাছে স্বীকার করছে?
না, তখন না, আমরা ভিতরে ছিলাম অল্প কয়েকজন।
আপনারা ভিতরে ছিলেন তখন স্বীকার করছে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে তার মানে আপনারা একটা স্টেটমেন্ট নিচ্ছেন, এরপর আমরা স্টেটমেন্টটা পাইলাম।
হ্যাঁ, আমাদের কাছে মৌখিক একটা স্টেটমেন্ট সে দিয়েছিল।
ওকে, হ্যাঁ, আপনাদের কাছে তখন কি সে স্বীকার করেছে যে সে এই যে মলেস্টেশন স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে, স্বীকার করেছে,
আচ্ছা, এখন তখন আপনাদের কাছে করেছে, এখন আবার আমাদের সবার সামনে।
সবার সামনে করলো।
ওকে, ঠিক আছে।
Thank you.
আপনি ক্লিয়ার করবেন। সেকেন্ড স্টেটমেন্টে ও ক্লিয়ার ক্ল্যারিফাই করেনি, সেখানে বলেছে যে সে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছে, কিন্তু সে রেপ করেছে, সে এটা ক্লিয়ার আউট করেনি, সে এটা ক্লিয়ার আউট করবে।
আমি স্টেটমেন্টটা যখন লিখি তখন আপনারা সবাই ছিলেন, পুলিশ ছিল, সেনাবাহিনীও ছিল। তো আমার স্টেটমেন্টের বাইরে আমি একটা কথাও একটা কথা কিছু করি নাই, সেটা আমি মেনশনও করবো না। আমি সেম স্টেটমেন্ট আবার পড়বো, কারণ আমি স্টেটমেন্ট সবার সামনে লিখেছি।
না,
আমি এর বাইরে কোনো কিছু করি নাই যেটা আমি স্বীকার করবো। এখানে আমি যা লিখছি আপনাদের সামনেই সব কিছু আমি স্বীকার করছি।
এখানে এখানে স্টেটমেন্ট দেওয়ার সময় পুলিশ আমাদেরকে বলেছে, এখানে স্টেটমেন্ট দেওয়ার সময় পুলিশ আমাদেরকে বলেছে ওর স্টেটমেন্ট ওকে লিখতে দেওয়া হোক, তারপর ভুল হলে আবার সেটা শুধরানো হবে। এটা প্রথম স্টেটমেন্ট, এটার কোনো শুধরানো হয় নাই। সে এটা নিজ থেকে লিখেছে, সে নিজ থেকে সেখানে সেক্সুয়াল অ্যাবিউজ লিখেছে। এখানে রেপ ভিকটিম নিজে থেকে আছে, সে নিজে রেপ শব্দটা উল্লেখ না করার পর্যন্ত তাকে ছাড়া হবে না।
আচ্ছা, সেটার জন্য তো আপনারা মেডিকেল জাস্টিফাই করতে পারেন। আমাকে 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 করে মেডিকেল আপনি।
এখনো মিথ্যা কথা বলতেছে।